নানু, ও নানু, কি করছো? কি বললে? আমাকে মাথায় ঘুমটা দেয়া দেখে তুমি অনেক হ্যাপি হয়েছো? ওহ নো নানু, আমি কি ঘুমটা তোমাদের মতো পরহেজগার সাজার জন্য দিয়েছি? No, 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 no. কিতা গো, ভালা আছো নি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি কইলা? চিনো নাই আমারে? আসলে শীতে কাবু অইয়া গেছি গা, বুঝছো? এরলাগা চিনো নাই। আমি তুমগো নানি। এবার চিনছ? হয়, হয়, চিনন তো লাগবই। নায়নাতকর যদি নানিরে না চিনে, নানির এত কষ্ট রাখবো কই? হয়। শামিম নাতিন, তুমি আর আমি বইয়া বইয়া মুড়ি খাইতাছি। শীতের এই সন্ধ্যাবেলা চা দিয়া মুড়ি বানাইন্না মুড়ি। কি কও, কিরম স্বাদ লাগতে আছে। ও, তুমিও কইতাছো অনেক স্বাদ লাগতাছে। স্বাদ তো লাগবই, বুড়া অইয়া গেছি গা। এখন যে এরা যত্ন করে বইল্লা আল্লায় বাঁচাইয়া রাখছে। এই যে সন্ধ্যা অইছে, মুড়ি বানাইয়া চা লইয়া বইছি। হ শামিম নাতিন, তোমার লগে গল্প করতে আছি। কত ভালা যে লাগতে আছে। কিনার দিয়া যদি একটা গল্প করনের মানুষ থাকে, তাও একটু সময়টা কাটে গো নাতিন। নাইলে নিজের অনেক নিঃসঙ্গ মনে হয়, অনেক একলা একলা লাগে। হয়, আমার জিফুত আমারে অনেক ভালোবাসে, এটা আলহামদুলিল্লাহ আমার কপাল, আল্লায় দিছইন। নাতিন, প্রথমে যখন কইলা চিনো না, একটু কষ্ট পাইছি। পরে যখন কইরা যে আমার লগে ফান করতে আছো, আমারে তোমরা চিনছো, আমিও তো সেইটাই ভাবতে আছি। আমার নায় নাতকুররা আমারে চিনতো না, এটা কেমনে কইরা হয়? আচ্ছা, তার কথা বাড়ে না, চাটি ঠান্ডা অইয়া যাইতে আছে। চলো, নানি আর নাতিনে মিল্লা চা মুড়ি খাই। নানু, কি যে কন, আপনারে না চিনলে অইব? চিনছি নানু, চিনছি বলেই তো নাতিন আর নানু বইসা বইসা চা মুড়ি বানানি খাইতেছি। কি বলেন? প্রথমে আসলে আমরা দুষ্টামি করছিলাম যে আপনাকে চিনতে পারি নাই। হ্যাঁ নানু, আমি আপনার শামিম নাতিন। নানি নাতিন মিল্লা এরকম বইসা বইসা শীতের আমেজে মুড়ি বানানি দিয়া চা দিয়া খাইতে অনেক ভালো লাগে।
হ্যাঁ নানু, ঠিকই আছে, সবারই একসময় অনেক বয়স হবে বেঁচে থাকলে, কারণ সবসময় তো আর এক বয়সে আমরা থাকতে পারি না। আমারই কি কম বয়স হয়েছে? আপনি হয়তো আমাদের নানি, আমি নাতিন, তবুও বয়স তো আর থাইমা নাই কারোটাই। কি কন নানু? হ্যাঁ নানু, ভালো লাগতেছে মুড়ি বানানো দিয়ে চা খাইতে, আর একটা গল্প করার মানুষও পাই। আপনি যখন আসেন ভালো লাগে। আসলে এখানকার শীত তো যারা এখানে থাকে না তারা বুঝতে পারবে না, যারা থাকে বা যারা বেড়াতে আসে শীতের মৌসুমে তারা তার মনে হয় আরও বেশি কাবু হয়ে যায়, কারণ তারা এসে বিশাল শীতের মধ্যে পড়ে যায়। তাই নানু, আমি সবাই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। হে বাংলাদেশি ভাই বোনরা, তোমরা যদি আমেরিকায় কখনো বেড়াতে আসো, যেমন হয় তোমরা বেড়াতে আসো নাই বা আসলেও গরমে আসছো, তারা যদি আবার কখনো বেড়াতে আসো, ভুল করেও কিন্তু তোমরা শীতের সময় এসো না গো। তাহলে আমার মতো আমি স্বামী যেভাবে কষ্ট করছি ঘরে বসে থেকে, না হয় আমার ভাই বোনরা কত জায়গায় আমাকে বেড়াতে নিয়ে যাইতো, এখানে ঠান্ডায় কোথাও যাওয়াটাও সম্ভব হয় না। তাই প্রত্যেককে বলবো, যারা বাংলাদেশ থেকে আমেরিকায় বেড়াইতে আসবা, গরমে আসবা, অর্থাৎ সামারে আসবা, তাহলে এখানে আনন্দ করতে পারবা, ঘুরে বেড়াইতে পারবা। আর এখানে শীত কি ভীষণ শীত গো, ঘরে হিটার আছে, কিন্তু যদি একটু বাইরে বেরোইতে চাও একেবারে বেকায়দায় পড়ে যাবে। বিশেষ করে যারা আমরা নতুন এখানে বেড়াতে আসি তাদের কথা বলতে চাই। কি নানু, চা খাওয়া হয়ে গেল? ওই দেখেন আমার চা ঠান্ডাই হয়ে যাচ্ছে। না বন্ধুরা, আর কথা বলিনি, একটু চা খেয়ে নেই। ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যালো বড় মা, how are you? ভালো আছো তাই বলছো? কি করছো বড় মা তুমি? ওরে আল্লাহ, চা খাচ্ছ মুড়ি বানানো দিয়ে। কি বলছো বুড়িমা, আমার এই সাজগোজ তোমার ভালো লাগছে না? ওহ মাই গড, আমরা কি সবসময় তোমাদের ভালো লাগার জন্য সবকিছু করি? আমাদের নিজেদের ভালো লাগা আছে না? আমাদের নিজেদের ভালো লাগার জন্য তো আমাদের কিছু করতে হবে। তোমাকে তাহলে ভালো করে বুঝিয়ে দেই, ওকে? দেখো, নাকের এখানে নথ পড়ছি, এই জায়গায়ও একটা পড়ছি, বড় ফুটা কইরা এখানেও একটা পড়ছি। এগুলা হইতাছে এখনকার স্টাইল, আন্ডারস্ট্যান্ড? আর সে স্টাইলগুলি আমি করেছি। তোমাদের সবসময় তোমাদের ভালো লাগা তোকে আমরা এত দাম দিতে পারবো না। আহ বড় মা, খালি গুনা গুনা গুনা, গুনার কথা তো বলো কেন? তোমাদের গুনা নিয়ে তোমরাই থাকো তো বড় মা, আমাদের স্বাধীনতা আমাদের কাছে। What happened? তোমাদের ভালো লাগে না বলে কি আমরা সবই ছেড়ে দিব? ওহো, ভাবছিলাম একটু দুটা ভালো কথা বলবো, সেটা আর করতে দিলে না। বসে বসে চা খাও, আমি গিয়ে একটু ডান্স করে আসি।
থাক গো পত্নী, ভুল করে ফেলাইছি, কান ধরছি, আর কখনো এরম কথা কমো না। আল্লাহ তুমগরে বুঝ দিক। এই ছাড়া আর কিছু কওনের আসলে আমগো নাইও। ভালা কথা কইলাম, বকতে বকতে চইলা গেলা গা। যাও, আমার আল্লাহ যদি চায় তাইলে তুমগরে হেদায়েত দিব। খুব কষ্ট পাই গো পত্নী, মুসলমান ঘরে জন্মাইয়া তুমগো চাল চলন দেখলে মনটার ভিতরে কান্দে আর কান্দে, কিন্তু কিছু কইতে পারি না। আজকে একটু কইলাম, হাসি মুখে কইলাম, আর তুমি আমার লগে কেমন ব্যবহারটা করলা। না পুন্তি যাও, ছোট মানুষ, এখনো বয় বুদ্ধি হয় নাই, যখন হইব ঠিক আমার আল্লাহ তুমগো ভিতরে বুঝ দিব। আল্লাহ গো আল্লাহ, আমরা তো তোমারই বান্দা, কত পাপ করি, কত গুনাহ করি, কত মাইনষেরে কষ্ট দেই, আমগরে মাফ কইরো আর আমগরে ভালা কাম করনের লিগা তৌফিক দিও, তোমার নবীর, তোমার কোরআনের মতো কইরা। হ আল্লাহ, এটাই সব সময় চাই। আর আঙ্গরে সুস্থ রাইখা সুদীর্ঘ নেক হায়াত দিও, যাতে কইরা আমরা বেশি বেশি কইরা তোমারে ডাকতাম পারি। কি গো, আমাকে ফালাই তোমরা চা মুড়ি খাইতেছো? তোমরা বুঝি জানো না চা মুড়ি আমি কত পছন্দ করি? কি বললা শামীম আপা আর জেঠিমা, কি কইতাছো? ও না, আসলে দুষ্টামি করছি। আমি বাসার থেকে চা, বিস্কিট, পিঠা সব খাই আসছি। ভাবলাম তোমারে একটু দেইখা যাই, এই জন্য আসছি। না না, চা বানান লাগবো না, আমি আর খামু না, রাইত হয়ে গেছে তো। এখন যদি চা খাই আর ঘুম আসতো না গো। আসলে দুষ্টামি করতেছিলাম, সত্যি কইতাছি, তুমগো লগে আমি একটু দুষ্টামি করতেছিলাম। চা বাদ দেও, তোমরা চা খাইছো, ভালো করছো। এখন চলো আমরা এক লগে বইসা একটু গল্প গুজব করি। কি কও, কি দেখতাছো টিভি সিরিয়াল?
আরে বাঙালি, বাঙালি সিরিয়ালের পাগল। আমার আবার ভাল লাগে না এগুলো দেখতে, বুঝছো নি? আসলে এক একজনের পছন্দ এক এক রকম, এটাই দুনিয়ার রীতি। কি কইলা, রাইতে কি রাঁধছি? রাতের জন্য অনেক কিছু রাঁধছি, কয়টা কমু? মাছ রাঁধছি টমেটো দিয়া, শীতের এই ধনিয়া পাতা দিয়া, ঘন কইরা ডাইল রাঁধছি, গরুর মাংস রাঁধছি, ভাত, আলু ভর্তা, কাঁচা কলার ভর্তা, আর আরও জানি কি কি রাঁধছি গো। তোমরা কি রাঁধছ? ও, তোমরাও তো অনেক মজার মজার রান্দা রাঁধছ। খাইয়া যাইতে কইতাছ? না না, মনে করলাম পাশেই থাকি, একটু যাই, একটু গল্প গুজব করি। এই তো আইসা দেখলাম তোমরা হাসি খুশি গল্প গুজব করতেছো, এইটুকুই ভালো লাগে গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু সবার জন্য। নানু, ও নানু, কি করছো? কি বললে? আমাকে মাথায় ঘুমটা দেয়া দেখে তুমি অনেক হ্যাপি হয়েছ? ওহ নো নানু, আমি কি ঘুমটা তোমাদের মতো ফরেজগার সাজার জন্য দিয়েছি? No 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 no, ঠান্ডা নানু। I feeling very cool, that's why I do this, you know? কি বললো বুঝতে পারছো না? আমি বলতে চাইলাম তোমাদের মতো আমি ফরেজগার হওয়ার জন্য ঘুমটা দিই না, শীতে অস্থির হয়ে ওড়না দিয়ে মাথা ঢাকছি। Now understand? তোমাদের মতো তো আদিক্ষেতা করতে পারি না গো নানু। কি যে বলো তোমরা, খালি সারাদিন আল্লাহর কথা, সারাদিন আল্লাহ নিয়ে বড় বড় হাদিস কালাম বলা, এগুলো শুনতে আসলে ভাল লাগে না, বুঝছো? এই তো মুখটা অন্ধকার করে ফেলাইলা, সত্যি কথা বলতে পারবো না। না নানু, আমি একটু বাইরে যাচ্ছি, আমাকে বলে দিও আমার ফিরতে ভোর হয়ে যাবে, ওকে? মনে থাকবে তো? না বলে সেটাও ভুলে যাবা। তাহলে বাবাই নানু। Oh, my dear lovely grandmother. Happy, happy, happy night time. দাদিমা, মা কোথায় গেছে গো? মাকে দেখলাম ঘরে নাই। ও আচ্ছা, ওয়াশরুমে গেছে। আমার সময় নাই দাদিমা, আমি একটু পার্টিতে যাচ্ছি, কারণ টুডে সানডে, এটা পার্টির দিন। আর আগের মতো করে যেতে পারি না, কারণ ঠান্ডার জন্য কত কি পরতে হয়, মাথায় ঘুমটা দিতে হয়, কান ঢাকতে হয়, শরীর ঢাকিয়ে চলতে হয়। এগুলো একদম ভালো লাগে না গো দাদিমা। কবে যে আবার গরমটা আসবে। সামার, সামার মানে হচ্ছে চিল মুড, you know না দাদিমা? এগুলো বললে তোমাদের মন খারাপ হয়। তোমাদের মন খারাপ নিয়ে তোমরা থাকো। আমি পার্টিতে চলে গেলাম। আম্মুকে বলবা চিন্তা করতে না, কখন আসি কোনো ঠিক ঠিকানা নাই, হয়তো সকাল হয়ে যাবে। ইউনো কি হলো, কিছু বলবে? মুখ দেখে তো মনে হচ্ছে কিছু একটা বলতে চাও। <laughs> বলছো কিছু বলবে না, জানো বলেও লাভ নাই। Take care, my dear grandmother. Now I am going to party.